আজ আমরা দর্শন করব মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, যেটি অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলমে অবস্থিত এবং এটি সেই জ্যোতির্লিঙ্গ যেখানে শিব এবং শক্তি একসঙ্গে পূজিত হয় এবং এই মন্দির কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। গত পর্বে দেখিয়েছি কলকাতা থেকে কিভাবে শ্রীশৈলম এসেছি, আর আজ দর্শন করব শ্রী শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। কিভাবে যাবেন মল্লিকার্জুন দর্শনের জন্য? প্রতি বুধবার হাওড়া থেকে পাবেন two two eight three one Howrah Yesvantpur superfast express, যেটি হাওড়া থেকে ছাড়ে দুপুর দুটো পঁয়তাল্লিশ এবং পৌঁছয় পরের দিন বেলা একটার সময়। এছাড়াও প্রতি সোম, মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার শালিমার থেকে পাবেন এক আট শূন্য চার সাত অমরাবতী এক্সপ্রেস। শালিমার থেকে ছাড়ে রাত এগারোটা বেজে দশ মিনিটে এবং মার্কাপুর পৌঁছয় পরের দিন রাত দশটায়। মার্কাপুর রেল স্টেশন থেকে শ্রীশৈলমের দূরত্ব সাতাশি কিলোমিটার এবং সময় লাগবে মোটামুটি তিন ঘন্টা। আর যদি আপনি ফ্লাইটে আসতে চান তাহলে শ্রীশৈলমের নিকটবর্তী এয়ারপোর্ট হায়দ্রাবাদে Rajiv Gandhi international airport. Airport থেকে শ্রীশৈলমের দূরত্ব দুশো সতেরো কিলোমিটার। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সাতই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার, আর আমি এই মুহূর্তে রয়েছি শ্রীশৈলমে। আর গতকাল রাত্রি আমরা এই শ্রীশৈলমে এসেছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের হোটেলের ব্যালকনি থেকে সামনেই দেখা যাচ্ছে শ্রী শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ মন্দির। তো আমাদের এই রাস্তাটা কিন্তু হেঁটেই যেতে হবে। বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে।
আমাদের ওখানে আম যায় না কাকা, সব তো এই দিক দিয়ে যায়।
আর ঘড়িতে এখন সময় সাতটা বেজে কুড়ি মিনিট।
আম বলুন, ওই যে সিঙ্গাপুরি কলার মতো একটা হলদে হলদে কলা যায় না, সব এখান থেকে।
তো এখন মোটামুটি ফাঁকাই রয়েছে রাস্তাঘাট, লোকজনের ভিড় মনে হয় খুব একটা বেশি নেই এখন।
হুম, এঁচোড় এঁচোড়গুলো কোথা দিয়ে হয় পাওয়া যাচ্ছে, সব এখানকার দিয়ে যায়।
তো দেখা যাক, মন্দিরে গিয়ে পৌঁছে বুঝতে পারবো কী অবস্থায় আছে। আমরা চলেছি মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে ডান দিকে যেতে হবে আমাদের, তারপর পেয়ে যাব মন্দির।
চাইছি না পুরো কালকে নিয়ে হয়ে যাবো আর কি। চলো চলো একবার দাদা একটা
টিকা লাগিয়ে নিলাম। এখন এইখান থেকে মেন মন্দির দেখাচ্ছে বাঁ দিকে, তো আমরা এবার এখান থেকে চলে যাব বাঁ দিকটাতে।
ধীরে ধীরে সমস্ত শ্রদ্ধালুরা যাচ্ছেন। আমরা ধীরে ধীরে মেন মন্দিরের দিকে এগিয়ে চলেছি। ঘড়িতে এখন বাজে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট। তাই বড্ড মাছির উপদ্রব, মাছি বড্ড জ্বালাতন করছে পুরো রাস্তাটাতেই।
মন্দির কমিটির তরফ থেকে এখানে ফ্রি ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা করা আছে। বয়স্ক মানুষরা এবং ছোটরা এই গাড়ি ব্যবহার করতে পারেন।
মহিলারা মাথায় এগুলো বাঁধেন, জুঁই ফুল এখানে রয়েছে, সবাই এখানে এরা মাথায় লাগাচ্ছে। পনেরো টাকা করে মালাগুলো পরার পর এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি।
সামনেই দেখতে পাচ্ছেন শ্রী শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ মন্দির। আর ডান দিকে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মী দেবী মন্দির। মুখ্য মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই মন্দির, গঙ্গাধারা মণ্ডপম। মূল মন্দিরে যাওয়ার আগে এই মন্দির দর্শন করে তারপর আমরা এগিয়ে যাব।
বেলপাতা এটা আছে, দশ টাকা করে নিচ্ছে। দেখুন এখানে তিন ধরনের দর্শন হয়। এক হ্যাঁ একটা আছে শীঘ্র দর্শন, যেটার চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা। আর একটা আছে অতি শীঘ্র দর্শন, এটার চার্জ পড়বে তিনশো টাকা। আর যদি আপনি স্পর্শ দর্শন করেন সেটার চার্জ পড়বে পাঁচশো টাকা। আরও কিছু দেওয়া আছে, সেটা এখান থেকে দেখে নিতে পারেন।
পুরুষ এবং মহিলাদের ড্রেস কোড কী হবে সেটা এখানে উল্লেখ করা আছে।
এখানে বিভিন্ন ডালা রয়েছে, এখানে নারকোল আছে বা আরও জিনিস আছে। পুজোর সামগ্রী এখান থেকে আপনি নিতে পারেন। মন্দিরের উল্টো দিকেই রয়েছে এটা। এখানে দেখুন, এখানে দেখুন বিভিন্ন দোকান রয়েছে। এই দোকানে আপনি সমস্ত জিনিস নিতে পারেন। দেখুন কত বড় জায়গা। পুজোর সামগ্রী আপনি এখান থেকে নিতে পারেন। বিভিন্ন পুজোর সামগ্রী বা ঘরের নিয়ে যাওয়ারও অনেক জিনিস এখান থেকে আপনি পাবেন, সেগুলো নিয়ে আপনি যেতে পারবেন। এখানটাতে আপনি জুতো রাখতে পারবেন। এটা মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে।
এই হচ্ছে মন্দিরের দর্শনের জন্য আপনার প্রবেশ পথ, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে জুতো রাখার জায়গা। তো এখানে আপনি জুতো রাখতে পারবেন। এই হচ্ছে জুতো ঘর, এখান থেকে জুতো রেখে আপনি মন্দিরে প্রবেশ করবেন। আর দেখুন ঠিক মন্দিরের এই যে দেখতে পাচ্ছেন ফ্রি দর্শন যে লাইন, এইখানটাতে এইখানেই আপনি কিন্তু দিয়ে ঢুকতে পারবেন। জুতা কে লিয়ে কিতনা লেতে হ্যাঁ, কিতনা লেতে পয়সা, কিতনা চার্জ হ্যায়?
তো দেখুন বন্ধুরা, স্থানীয় মানুষজন কিন্তু তামিল তেলুগু ছাড়া কোনো ভাষাই কিন্তু বুঝতে পারেন না।
কথা হচ্ছে যে মোবাইল ফোনও কিন্তু আপনাকে জমা রাখতে হবে, মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে পারবেন না। সেই জন্য মোবাইলটা এখানে জমা দিতে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটায় জমা দিতে হয়। তো এই হচ্ছে এখানে ক্লক রুম, এইখানে আপনাকে জমা দিতে হবে। এখানে লেখা রয়েছে মোবাইল ফোন ডিপোজিট দশ টাকা করে নেবে। জুতো এখানে রেখে দিলাম। আর এবারে আমরা যে আমাদের টিকিট রয়েছে যেটা অনলাইন, সেটা কিন্তু সাড়ে নটার সময় স্লট আছে।
এই হচ্ছে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি বিভিন্ন পরিষেবা এখান থেকে বুক করতে পারবেন।
তো যেহেতু এখন ঘড়িতে বাজে সাতটা পঁয়তাল্লিশ, তো আমরা এখন একবার ফ্রি দর্শন করে নিচ্ছি, আর তারপরে আবার হয়তো ওই দর্শন করব। তো আমরা ফ্রি দর্শন লাইনে চলেছি।
আমি সেমি ফুল এনেছি এটা।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের মন্দির সামনে, আর দেখতেই পাচ্ছেন আমার সামনে মন্দির। মন্দিরটা আপনাদের একটু দেখাই ভালো করে এখানে। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের সামনে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন জ্যোতির্লিঙ্গ মন্দির, বাবা শ্রী মহাদেবের মন্দির মল্লিকার্জুন। তো এই মল্লিকার্জুন সম্বন্ধে আমি দুটো কথাই বলি, যে এর ইতিহাস সম্বন্ধে বলি।
ভগবান শিব ও মাতা পার্বতীর পুত্র কার্তিক এবং গণেশের বিবাহ নিয়ে বিরোধ ছিল। কার্তিক ছিলেন বড়, তাই তিনি চেয়েছিলেন তার বিয়ে আগে হোক। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যে প্রথমে পৃথিবী প্রদক্ষিণ করবে তার আগে বিয়ে হবে। ভগবান কার্তিক তৎক্ষণাৎ তার ময়ূরকে নিয়ে প্রদক্ষিণ করতে বেরিয়ে পড়লেন, কিন্তু ভগবান গণেশ তার বুদ্ধিমত্তা দিয়ে তার পিতা মাতা শিব এবং পার্বতীকে সাতবার প্রদক্ষিণ করেছিলেন, কারণ তিনি ছিলেন সমগ্র বিশ্বের পিতা। এই কারণে গণেশ প্রথমে বিবাহ করেন, যার কারণে ভগবান কার্তিক রেগে গিয়ে এই ক্রোচ পর্বতে বসবাস করতে চলে আসেন।
মাতা পার্বতী এবং ভগবান শিব পুত্র শোকে বিচলিত হয়ে নিজেরাই পাহাড়ে পৌঁছে গেলেন এবং কার্তিক সেখান থেকে চলে গেলেন। তারপর ভগবান শিব সেখানে জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন এবং তারপর থেকে তিনি মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ নামে পূজিত হতে শুরু করেন। মল্লিকা হলেন মাতা পার্বতীর প্রতীক এবং অর্জুন হলেন ভগবান শিবের প্রতীক। তাই এই জ্যোতির্লিঙ্গকে মল্লিকার্জুন বলা হয়। এই জ্যোতির্লিঙ্গকে দক্ষিণের কৈলাসও বলা হয়, কারণ এই স্থানটি ভগবান শিব এবং মাতা পার্বতীর স্থান। আর রয়েছেন মা ব্রহ্মানামিকা দেবী শক্তিপীঠ। মায়ের এই শক্তিপীঠ ভারতের অন্যতম শক্তিপীঠ। এখানে মায়ের গলা পতিত হয়েছিল। মন্দির প্রাঙ্গণে মা ভবানীর একটি অত্যন্ত সুন্দর রূপ বিদ্যমান। মায়ের উপাচার পূজা অত্যন্ত প্রাচীন। ভগবান ভোলেনাথজি দর্শনের পর আপনি মন্দিরের ভিতর থেকেও শক্তির দর্শন পেতে পারেন।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এখান থেকে আপনি ঢুকতে পারবেন, ডোনেশন কাউন্টারও আছে। তো এই হচ্ছে অতি শীঘ্র দর্শনের, এটা হচ্ছে গেট, আপনি এখান থেকে ঢুকতে পারবেন। এই হচ্ছে এক্সিট গেট, আর এই এক্সিট গেট থেকে আপনি ঢুকেই প্রথমে ডান দিকে কিন্তু এইটা পাবেন, যেটা হচ্ছে অতি শীঘ্র দর্শন, যেটা যেটা তিনশো টাকার টিকিট যদি আপনি কাটেন তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে আপনি ভেতরে প্রবেশ করবেন। তাহলে আপনাকে আর মেন জায়গা ওই দিক দিয়ে ঘুরতে হবে না, সোজাসুজি আপনি এখান থেকে ঢুকতে পারবেন। তো একটু আগেই দেখালাম যেটা, এই হচ্ছে সেই লাইন যেখান থেকে আপনি তিনশো টাকার যদি আপনি টিকিট কাটেন তাহলে এই রাস্তা দিয়ে আপনি ভেতরে ঢুকতে পারবেন। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, এক্সিট। আজকে তো আরো সামনে থেকে দর্শন করলাম, ভালো লাগছে। কিন্তু এখানে একটা সমস্যা কি, যে বড্ড মাছি, এত মাছি গায়ের মধ্যে বসছে। ইনফরমেশন দিয়ে রাখি, এটা কিন্তু একশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা এবং পাঁচশো টাকা, এখান দিয়েই কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। তাহলে এক্সিট গেট দিয়ে একটু এসেই আপনি ডান দিকে প্রথম যে গেটটা সেটাই পাবেন কিন্তু এইটা।
আমার দর্শন হয়ে গেল, দর্শন করেই বেরিয়েছি। এখন ঘড়িতে সময় দশটা বেজে বারো মিনিট। আর সমস্ত মন্দিরই দর্শন করা হয়েছে। বাবার দর্শন তো খুব ভালো হয়েছে। বাবার দর্শন করার আগে মন্দিরের ঠিক বাঁদিকেই ছিল গণেশজির মন্দির। তো আমরা ভগবান গণেশকে দর্শন করার পর তারপরেই বাবাকে দর্শন করেছি। খুবই ভালো দর্শন হলো, অনেকক্ষণ ধরে দর্শন করেছি। আর যেহেতু খুব একটা ভিড় ছিল না আজকে, সেই জন্য আমরা খুবই ভালোভাবে দর্শন করতে পেরেছি। তারপরে ব্রহ্মা মন্দির আর আশেপাশে আরও ভেতরে অনেক শিব মন্দির ছিল, সেগুলো সমস্ত দর্শন করার পর আমরা
বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে এখান থেকে আমাদের জুতো স্ট্যান্ড থেকে জুতো এবং মোবাইল কাউন্টার থেকে মোবাইল নিয়ে, এই হচ্ছে মন্দির পরিসর। আর এখান থেকেই আমরা দর্শন করে বাইরে বেরিয়েছি। আর এই জায়গা দিয়ে ভেতরে ঢুকেছিলাম। এখান দিয়ে ভেতরে ঢুকে আমরা আমাদের যে টিকিট ছিল শীঘ্র দর্শনের একশো পঞ্চাশ টাকার, সেইখানেই আমাদের আমরা গেছি এবং একটা জায়গায় আমায় আমাদের কিছুক্ষণ বসিয়ে রাখার পর তারপর মন্দিরের গেট খুলেছে, তারপর সেখান থেকে আমরা মন্দির দর্শন করেছি। একটু ভিড় লাগছে ওই জায়গাটা, গেটের জায়গাটায়। লাইট মিউজিকটা কিন্তু খুব সুন্দর বাজছে, দারুণ লাগছে। আবার ওপেনিং হবে সাড়ে দশটা, অর্থাৎ এখন যদি কেউ ভেতরে যায়, এখন ঘড়িতে সময় সাতটা পঁয়ত্রিশ, সে কিন্তু সাড়ে দশটার আগে কিন্তু ভেতরে ঢুকতে পারবে না। এখানে দেখুন টাইমিংটা রয়েছে সাড়ে দশটা এম। এইটা হচ্ছে ফ্রি লাইন, আপনি এই ফ্রি লাইনে দর্শন করতে পারবেন। কিন্তু এখন যেটা টাইম যেটা দেখালাম এইমাত্র, এখন ঘড়িতে সময় সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আপনি কিন্তু সাড়ে দশটাকে যেতে পারবেন না। এখন গেলে আপনাকে ওখানে চেয়ারে বসে থাকতে হবে, আর সাড়ে দশটা বাজলে তখন ঢুকতে পারবেন।
పంచాక్షరమనోపమాన్ పంచసూత్రకృతో వందే పంచాచార్యాన్ జగద్గురోన్.
দেখুন ঠাকুরের এখানে রথ বেরিয়েছে, তো আজকে এই রথ এইখানে সমস্ত জায়গা প্রদক্ষিণ করবে।
గురుర్బ్రహ్మ గురుర్విష్ణు గురుదేవో మహేశ్వర గురు సాక్షాత్ పరబ్రహ్మ తస్మై శ్రీ గురవే నమః. యశివో నామ రూపాభ్యాం యా దేవి సర్వమంగళ తయో సంస్మరణాత్ పుంసాం సర్వతో జయమంగళం. ఓం నమః శంభవే చ మయో భవే చ నమః శంకరాయ చ మయస్కరాయ చ నమః శివాయ చ శివధరాయ చ.
এটা খুব সুন্দর। দেখতে পাচ্ছেন আমার পেছনে এই সোনার রথ এবং ভেতরে বিরাজ করছেন মহাদেব এবং পার্বতী। এবং একটু পরে এই রথ এখান থেকে পরিক্রমা করবে, যার ফলে রাস্তাঘাট সমস্ত ধোয়া হয়েছে দেখতে পাচ্ছি, এবং আপনাদের দেখাতে পেরেও খুব ভালো লাগছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সমস্ত স্বেচ্ছাসেবকরা লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছেন এই রথটা টানার জন্য। আর এই হচ্ছে রথ, সোনার রথ। এক্ষুনি এখান থেকে প্রদক্ষিণ করবে এই জায়গাটা করে তারপরে মূল মন্দিরের দিকে যাবে। দর্শন করছেন আমার পেছনে দেখতে পাচ্ছেন রথ, একটু পরেই রথ এখান থেকে পরিক্রমা করবে। এই শ্রীশৈলম, শ্রীশৈলমের কিছুটা পরিক্রমা করে তারপরে মূল মন্দিরে এটা যাবে। দেখুন, দেখতে পাচ্ছেন পুরো রথটা আপনাদের দেখাচ্ছি।
క్షేమస్థేమ ధైర్య స్థైర్య విజయ భయ ఆయురారోగ్య.
ఐశ్వర్యాభివృద్ధ్యర్థం ధర్మార్థకామ్య మోక్ష
সাধারণত মহাশিবরাত্রি ও কার্তিক মাসে বড় আকারে উদযাপন হয়। মন্দিরের প্রধান দেবতা মল্লিকার্জুন স্বামী ও ব্রহ্মরাম্বিকা দেবীর বিগ্রহ রথে বসিয়ে শোভাযাত্রা করা হয়। আর আমি সেদিনকে খুবই ভাগ্যবান যে সেদিন আমি এই রথের দেখা পেলাম।
এখন এখানে আরতি হচ্ছে, আরতি দেখতে পাচ্ছেন।
భ్రమరాంబాసమేత మల్లికార్జున స్వామి నమః. కర్పూరమంగళ ఆనంద నీరాజనం దర్శయామి. నీరాజానంతరం శుద్ధ ఆచమనం సమర్పయామి. నమస్కరోమి. హర నమః పార్వతి.
খুবই খুবই ভালো দিনে আজকে এসেছি, আর আপনাদের দেখাতে পেরেও খুব ভালো লাগছে।
వ్యోమాయ విద్మహే సూక్ష్మ సూక్ష్మాయ ధీమహి తన్నః శివ ప్రచోదయాత్. గణాంబికాయై విద్మహే మహాతపాయై ధీమహి తన్నో గౌరీ ప్రచోదయాత్. ఈశానః సర్వవిద్యానామీశ్వరః సర్వ నమస్కారాన్ సమర్పయామి.
হর হর মহাদেব।
యస్య స్మృత్యాజనా భక్త్యా పూజా క్రియాదిషు నూనం సంపూర్ణతాం యాతి సద్యో వందదాశివం. మంత్రహీనం క్రియాహీనం భక్తహీనం పరమేశ్వర తత్వయి సమయా దేవా పరిపూర్ణం తదస్తుతే. అనేన ధ్యానావాహనాది షోడశోపచార పూజా భగవాన్ సర్వాత్మకః సర్వం శ్రీ భ్రమరాంబా సమేత మల్లికార్జున స్వామి దేవత దివ్య చరణారవిందార్పణమస్తు. ఓం ఆశుషీవతేయుః సవితా పశ్చాత్తాత్ సవితా పురస్తాత్ సవితోత్తరాత్తాత్.
বাঁদিকটাতেই রয়েছে মূল মন্দিরের প্রবেশ পথ। আর টোটাল জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন কত মানুষ এসছেন।
দেখতেই পাচ্ছেন যে এখানে রথ নিয়ে পরিক্রমায় বেরিয়ে পড়েছেন, আর সমস্ত ঢোল নাগারা এখানে বাজছে, রথ এখান থেকে যাচ্ছে।
श्रेष्ठो देवानां वसोः छिन्नकरत्तर्वादेशकं मेषायामेष्ये भ्यो नारीभ्यो गवे अस्मे सोमश्रियमधिनिधेः शतस्यानु कामवेनः रुद्राय नमसे एकपत्निने क्षयित्वीराय प्रभारामहे मदीः यथा शमसत्विपदे चतुष्पदे विश्वं सिङ्गामि कस्मिन्नानातुरम् मृडानोरुद्रोतनामयस्कर्षक्षयित्वीराय नमते नो राये पिता
সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হতে পেরে ভীষণ ভালো লাগছে, আর আপনাদেরকে দেখাতে পেরেও খুব ভালো লাগছে। ভগবান সবার মঙ্গল করুন। আমার সমস্ত দর্শক বন্ধু, আমার সমস্ত ভিউয়ার্স, আমার সমস্ত সাবস্ক্রাইবাররা যাতে অনেক অনেক ভালো থাকেন সেই কামনা করেছি ঠাকুরের কাছে, মধ্যেই করেছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল Explorer Biswajay. চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এবার এখান থেকে বাইরের দিকে বেরিয়ে আমাদের যে হোটেল আছে সেখানে আমরা ফিরে যাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay.
কোথায় থাকবেন শ্রীশৈলমে? এখানে অনেক ধর্মশালা আছে যেগুলি আপনি অনলাইনেও বুক করতে পারেন। অফলাইনে বুক না করাই ভালো, অনলাইনে বুক করলে ভালো হবে। বন্ধুরা, আমি নিচের একটি ওয়েবসাইট দিচ্ছি, সেখানে গিয়ে অনায়াসেই আপনি বুকিং করতে পারেন। এবার যদি খরচের কথা বলি তাহলে আটশো টাকায় আপনাকে একটি এসি রুম দেওয়া হবে। যেখানে আমরা যদি বলি নন এসি রুম সম্বন্ধে তাহলে ভাড়া পড়বে পাঁচশো থেকে ছশো টাকা এবং রুমগুলি সবই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ বড়। এছাড়াও আরও অনেক ধর্মশালা পাবেন বাস স্ট্যান্ডের কাছে। তার মধ্যে যে কোনো একটি বেছে আপনি সেখানে থাকতে পারেন, আর ভাড়াও মোটামুটি সাধ্যের মধ্যে।
তো আমরা এই গেস্ট হাউসে রয়েছি, দেখতে পাচ্ছেন এই সামনে বিশাল বড় প্রপার্টি। দেখুন পেছনটা একবার কতটা বড়। কালকে রাত্রে আমরা এই হোটেলে এসে উঠেছি এবং এখানেই আমরা আগামীকালও থাকবো। গাড়ি নিয়ে এলে এখানে পাশে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে হোটেলের এন্ট্রান্সটা, এই হচ্ছে টোটাল জায়গাটা। দেখুন এইদিকেও আছে।
এখানে লিফটেরও সুবিধে রয়েছে। শুধু এইটা না, এবার আপনি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। আবার এই ভেতরটায় চলে এলাম, এখানেও কিন্তু প্রচুর রুম রয়েছে। দেখুন এদিক এবং এদিক চারিদিকে রুম রয়েছে। আর এখানেও লিফট রয়েছে, লিফটে করে ওপরে ওপরে অবধি যেতে পারবেন। দেখুন আমাদের যে রুম সেদিকে যাচ্ছি। এখানে কিন্তু খাবারেরও ব্যবস্থা আছে, মর্নিং টিফিন, লাঞ্চ, ডিনার এগুলো সব আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমাদের রুম, যে রুমে রয়েছি আমি, দুশো দু নম্বর। ফিরে এসেছি আমাদের হোটেলের রুমে। হোটেলটি খুব সুন্দর, বেশ বড় আর খুব সুন্দর করে সাজানো। আর এবার হোটেল থেকে বাইরের দৃশ্যটা একবার দেখাই আপনাদের। দেখুন কত সুন্দর। দেখুন এই হচ্ছে পাহাড়, এটা আমরা হোটেলের ব্যালকনি থেকে আমি এখন তুলছি ছবিটা। আর দেখুন এই সামনেই রয়েছে মন্দির। তো এখান থেকে মন্দির আপনাদের দেখিয়ে দিলাম। মন্দিরের চূড়া এখান থেকে দেখা যাচ্ছে। মোটামুটি হোটেল থেকে মন্দির পাঁচশো মিটার, হেঁটে যেতে পাঁচশো মিটার ঠিক এখানে লাগবে। আর হোটেলের অ্যাড্রেসটাও আমি এখান থেকে দিয়ে দেবো আপনাদের। খুবই ভালো জায়গা, হোটেলে এখানে থাকা খাওয়া সবই এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। আর খাওয়াটা কিন্তু হোটেলে থাকার খরচের মধ্যেই ধরা আছে। একটা রুমে আপনি তিনজন করে থাকতে পারবেন, আর জন প্রতি এখানে পাঁচশো টাকা খরচ আছে। পাঁচশো টাকার মধ্যে আপনি সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই কিন্তু পেয়ে যাবেন। ওদিকটাতে হচ্ছে মেন রাস্তা যেখান দিয়ে আমরা ঢুকেছি, আর এই হচ্ছে করিডোরটা। লিফটে করে এখন নিচের দিকে চলে যাচ্ছি, জিরোতে চলে যাচ্ছি, যেখানে ডাইনিং প্লেস আছে। এটা হচ্ছে উপমা আছে, এটা হচ্ছে ব্রেকফাস্টে এনারা দিয়েছেন। তো আমরা এখন মন্দির থেকে এসে একটু উপমা খাবো। তো এসে আসার পর একটুখানি উপমা এখানে টেস্ট করছি।
সুন্দর খেতে। আর সঙ্গে রয়েছে চাটনি, গরম আছে, খুব ভালো, সুন্দর আছে, ভালো লাগছে।
এই মুহূর্তে ঘড়িতে সময় একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমরা এখন চলে যাব আমাদের লাঞ্চ করতে ডাইনিং হলে। তো চলুন গিয়ে দেখি কি ওখানে আছে আর আপনাদেরকেও দেখাবো। আমরা চলেছি আমাদের যে হোটেলের যে ডাইনিং রুম সেখানে। তো এই হচ্ছে এখানকার ডাইনিং রুম, আর আমরা সবাই এখানে বসছি খেতে। সবাই লাইন দিয়ে এখানে বসছেন, আমরা এখানে বসবো খেতে। কলা পাতায় খেতে দেওয়া হয় এখানে। দেখুন চলে এলো এখানে কলা পাতা। প্রথমে এখানে রয়েছে হালুয়া, তারপর রয়েছে এখানে একটা ফ্রাইড রাইসের মতন আছে, আর তারপর এখানে দিয়েছে সাদা ভাত, আর সঙ্গে সঙ্গে তার সঙ্গে ঘি দেওয়া আছে। এখানে ডাল রয়েছে, এখানে একটা বাঁধাকপি তরকারি আছে, এখানে একটা শাক আছে, আর আছে সাম্বার, আর আছে এখানে পাঁপড়। তো এই হচ্ছে টোটাল মেনু আজকে কলা পাতায় সার্ভ করা হয়েছে। খুবই ভালো এখানে খাবার দাবার সমস্ত আয়োজন রয়েছে। তো এবার আমরা এখানে খাবো। সুন্দর খেতে। তো এখানে এই যেটা আছে সেটা একবার খাচ্ছি, সুন্দর খেতে, ভালো খেতে। আমার খাওয়া হয়ে গেল, এবার আমি এখান থেকে উঠে পড়ছি। খুবই সুন্দর লাগলো খেতে, খুবই ভালো। আর সাউথের খাবার একটু টক হয়, কিন্তু খুবই ভালো, পেটের পক্ষে খুবই ভালো, আপনার কোনো অসুবিধা হবে না। এখন অনেকেই খেতে চলে এসেছেন, দেখতেই পাচ্ছেন। চলে এসেছি আমরা একদম আমাদের গেস্ট হাউসের টপ ফ্লোরে, ছাদে। আর ছাদ থেকে এখানকার একবার দৃশ্যটা দেখুন। ওই দূরেই দেখতে পাচ্ছেন মন্দির, মন্দিরের চূড়াটা ওখানেই দেখা যাচ্ছে। কি সুন্দর ভিউ। এটা ব্যাক সাইডের ভিউ। ব্যাক সাইডটা একবার দেখুন কেমন লাগছে দেখতে। আর একটু জুম করে নিয়েছি, দূরের সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছি আমরা। এই হচ্ছে টেরেসটা, ছাদটা। এটা ওপর থেকেও আপনি দেখতে পারবেন কেমন লাগছে দেখতে। একটা জিনিস দেখতে পেলাম যে যারা ধরুন সিঁড়ি দিয়ে নামতে পারবে না, তারা এই এখানে একটা সিট আছে, এখানে বসলে অটোমেটিক তারা কিন্তু নিচের দিকে নামিয়ে দেবে, তাকে আর সিঁড়ি ভেঙে নিচের দিকে নামতে হবে না। কত অত্যাধুনিক এই হোটেলটি একবার চিন্তা করুন। বেশ সুন্দর লাগলো জায়গাটা।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।